আসবেন, ইউরোপ আসবেন, এই চিন্তা করতে করতে আপনারা 1 বছর 2 বছর পর্যন্ত ওয়েট করেন, কিন্তু আপনারা এই টাইমের মধ্যে একটা কাজ শেখেন না। এটাই সবথেকে বড় দুঃখজনক বিষয়। আপনারা যখন ফাইল জমা দেন, দেওয়ার পরে মিনিমাম আপনাদের থেকে 6 মাস, 8 মাস, 1 বছর সময় নেয়। তাহলে আপনার কাছে তো এই যখন ফাইল জমা দিচ্ছেন এরপর থেকে 6 মাস, 8 মাস, 1 বছর পর্যন্ত আপনার সময় আছে। তাহলে এই সময়টা আপনি বসে ঘুরে না বেড়ায় আপনি একটা কাজ শেখেন, একটা হাতের কাজ শিখে আসেন বা যে কোনো একটা কিছু শিখে আসেন। আপনি কি জানেন ইউরোপে আসতে গেলে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, কি কি জিনিস আপনার গোছাইতে হবে? আপনারা অনেকে আছেন যারা এইগুলা জানেন না, শুধু চিন্তা করেন ইউরোপ যাব, মানে এই স্বপ্ন দেখতে দেখতেই আপনারা কুল কিনারা শেষ করে ফেলেন। কিন্তু যেই জিনিসগুলো আপনাদের লাগবে ইউরোপ যাওয়ার জন্য, কখনো এই জিনিসগুলো আপনারা চিন্তা করেন না। তো আজকে আমি আপনাদেরকে সেই জিনিসগুলোর কথা বলবো যে আপনাদের ইউরোপে আসার জন্য কি কি জিনিস লাগবে। তো স্টেপ বাই স্টেপ আমি সব কিছু বলার চেষ্টা করব। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো যারা ইউরোপে আসতে চান, মিডল ইস্ট থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, তারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনাদের অবশ্যই কাজে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। আসলে এক পর্যায়ে বাধ্য হয়ে আমার ঘরের ভিতর ভিডিও করতে হচ্ছে, কারণ অলরেডি ঠান্ডা পড়া শুরু হয়েছে। আর তার থেকে সবথেকে বড় যে প্রবলেম সেটা হচ্ছে বাতাস। এতটাই ঠান্ডা বাতাস যে আমি ঘরের ভিতরেতে দেখেন মোটা গেঞ্জি পরে বসে আছি। তো ওই জন্য চাইলেও বাইরে আপনাদেরকে দৃশ্য দেখায় বা বাইরে কোথাও সুন্দর একটা জায়গায় ভিডিও করব সেরকম পরিস্থিতি এখন নাই। তো যাই হোক, এখন মূল বিষয়ে আসি, মূল কথায় আসি যে আপনারা মিডল ইস্ট থেকে হোক বা বাংলাদেশ থেকে হোক যদি আপনারা ইউরোপে আসতে চান, আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে। তো ফার্স্ট অফ অল, আপনারা যদি বাংলাদেশ থেকে আসতে চান তাহলে ইউরোপের যদি আপনারা সেনজেনভুক্ত দেশ হোক, নন সেনজেন হোক, আপনারা যদি আসতে চান তাহলে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে আপনাদের সেটা হচ্ছে পাসপোর্ট। এটা আমরা সবাই জানি, পাসপোর্ট আমাদের লাগবে। আচ্ছা, পাসপোর্ট মিনিমাম তাও আপনার 1 বছর মেয়াদ থাকতে হবে। শুধু পাসপোর্ট থাকলে হবে না, আপনার মিনিমাম এই পাসপোর্টের 1 বছর মেয়াদ থাকতে হবে সর্বনিম্নে। তো এটা গেল প্রথম। দ্বিতীয়, আপনার ইউরোপিয়ান স্টাইলের 2 কপি ছবি লাগবে, একটা হাফ একটা ফুল। এটা আপনারা অনেকে তোলেন, আবার অনেকে তোলেন না। আবার আপনারা যখন ছবি তুলতে যান এটা আপনারা ভুলাই ফেলেন যে আপনারা নর্মাল বাংলাদেশে যেরকম ছবি তোলে এইভাবে ছবি তোলেন, কিন্তু আসলে ইউরোপের জন্য ইউরোপিয়ান স্টাইলে ছবি তুলতে হয়। এটা 35 বা 45 এরকম আর কি, আমার সঠিক মনে নাই, ভুলে গেছি এই মুহূর্তে। তো যাই হোক, দ্বিতীয় হচ্ছে ছবি।
তৃতীয়ত যে জিনিসটা আপনাদের প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের যদি পড়াশোনা থাকে তাহলে অবশ্যই আপনাদের পড়াশোনার একটা সার্টিফিকেট, সেটা হোক এসএসসি বা এইচএসসি যেটাই হোক। এরপরে যেহেতু আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন, কাজের জন্য আসবেন, সেই ক্ষেত্রে আপনাদের ব্যাংক স্টেটমেন্টটা ওইভাবে দরকার পড়ে না। তারপরেও যদি কারোর থাকে তাহলে ভালো, আপনারা ব্যাংক স্টেটমেন্ট রাখতে পারেন। এরপরে আসেন আপনাদের মেডিকেল কাগজ, এটা কিন্তু ইউরোপের জন্য লাগে না। আপনারা সৌদি, দুবাই, ওমান, কাতার এশিয়ার মধ্যে গেলে আপনাদের মেডিকেল কাগজ লাগবে, কিন্তু ইউরোপের জন্য মেডিকেল কাগজ লাগে না বা মেডিকেল করা লাগে না। এটা আপনারা হয়তো বা জানেন না, চিন্তা করেন মেডিকেল করতে হবে কি না কি লাগে। অনেক হয়তো বা বলে আপনার মেডিকেল করতে হবে 20,000 টাকা দেন, এটা সম্পূর্ণ মানে মিথ্যা। ইউরোপে আসার জন্য মেডিকেল লাগে না, কারণ আপনি যখন এখানে আসবেন, আসার পরে আপনাকে সিম্পল আপনার প্রস্রাব তারা নিয়ে টেস্ট করবে, করে আপনাকে একটা রিপোর্ট দিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে ইউরোপে আসার জন্য তেমন আহামরি কোনো প্রবলেম হয় না মেডিকেল বিষয় নিয়ে, মেডিকেল প্রয়োজন হয় না। তাহলে ফার্স্ট অফ অল কী গেল, আপনার পাসপোর্ট লাগবে, দ্বিতীয়ত আপনার ছবি লাগবে, তৃতীয়ত আপনার সার্টিফিকেট থাকলে সেগুলো লাগবে, চতুর্থ আপনার ব্যাংক স্টেটমেন্ট না থাকলেও সমস্যা নাই এবং মেডিকেলের কোনো প্রয়োজন নাই। এরপরে আসেন আপনাদের যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে, এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট একটা বিষয়। কারণ আপনারা দেখেন বিদেশ আসবেন, ইউরোপ আসবেন, এই চিন্তা করতে করতে আপনারা 1 বছর 2 বছর পর্যন্ত ওয়েট করেন, কিন্তু আপনারা এই টাইমের মধ্যে একটা কাজ শেখেন না। এটাই সবথেকে বড় দুঃখজনক বিষয়। আপনারা যখন ফাইল জমা দেন, দেওয়ার পরে মিনিমাম আপনাদের থেকে 6 মাস, 8 মাস, 1 বছর সময় নেয়। তাহলে আপনার কাছে তো এই যখন ফাইল জমা দিচ্ছেন এরপর থেকে 6 মাস, 8 মাস, 1 বছর পর্যন্ত আপনার সময় আছে। তাহলে এই সময়টা আপনি বসে ঘুরে না বেড়ায় আপনি একটা কাজ শেখেন, একটা হাতের কাজ শিখে আসেন বা যে কোনো একটা কিছু শিখে আসেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। কিন্তু আপনারা এই টাইমটা নষ্ট করে ফেলেন, কোনো কিছুই শেখেন না। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি কেউ কোনো কাজের অভিজ্ঞতা না থাকেন তাহলে ইউরোপে আসার আগে আমি 5টা কাজের কথা বলে দিচ্ছি এর আগে একটা ভিডিওতে, ওই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন কোন কাজে বেতন বেশি পাওয়া যায় ইউরোপের ভিতরে। তো আপনারা এই 5টার ভিতরে হইলেও ভালো, আর না হইলেও যে কোনো এভরিথিং আপনারা একটা কাজ শিখে আসবেন, আপনাদের জন্য অনেক উপকার আসবে এবং বিদেশের মাটিতে আপনাদের অনেক উপকার হবে। আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকে বিদায় নিচ্ছি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।